একটা উপহার তুলে দিচ্ছিল, একটা মেয়ে বোরখা পরিহিত অবস্থায় হিজাব পরে আছে, তার টেনে সে নিজেই মুখটা খুলে দিচ্ছে। কাল থেকে নেটে ভাইরাল হচ্ছে, দেখেছেন না দেখেননি? তার মানে কি বোঝাতে চাইছে, কি বোঝাতে চাইছে? আর আমাদের নেতা মন্ত্রী মিনিস্টার, তাদের মুখে কোনো কথা থাকবে না। আজকে যদি প্রকাশ্য এরকম একটা মঞ্চের উপরে দাঁড়িয়ে একজন পুরুষ, সে একজন মন্ত্রী হয়ে রাজ্যের গভর্নর হয়ে যদি সে মুখের এরকম লেকাব টেনে খুলতে পারে, কেন কোনো মহিলা স্টাফ ছিল না? তাকে দিয়ে চেক করা যেত না? সে নিজে খুলছে কেন? আজকের যদি এই সবার সামনে স্টেজে এমন আচরণ করতে পারে, রাস্তা থেকে আপনার মেয়ে আমার বোনকে তুলে নিয়ে ধর্ষণ করবে, মাথা কেটে একদিকে ফেলে দেবে, বিচার করার মতো পৃথিবীর কেউ থাকবে না। কারণ আমরা মুসলমান, আমরা জাতিতে মুসলমান, আমাদের পক্ষে কথা বলার মতো তেমন কেউ নেই, আছেন শুধুমাত্র আমার আল্লাহ। তাই দুনিয়ায় কাউকে দেখে ভয় না করে আল্লাহর সাথে সম্পর্ক সেই জায়গায় তৈরি করুন, তৈরি করুন। আমি হাতে না ধরে পায়ে ধরে বলছি, হাতে না ধরে পায়ে ধরে বলছি, বাড়ির বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। সুশিক্ষায় মাধ্যমিক দেবে, সেটাও যেন পর্দা পুশিদার মধ্যে কোরআন সুন্নাহ অনুযায়ী হয়। যদিও ভারত ভারতবর্ষ, তারপরেও চেষ্টা করবো যতটুকু সম্ভব। অধিকাংশ স্টেশনে, প্ল্যাটফর্মে, বাস স্ট্যান্ডে দেখবেন পশ্চিম দিকে মুখ করে পেশাবখানা আছে না নাই? আমি আজকে বলছি, যখন যখন পেশাব করার দরকার মিলিয়ে মিলিয়ে দেখবেন। কেন, কিসের জন্য? হ্যাঁ, ট্যাক্স শুধু ওরা দেয়, আমরা দিই না। আমি এখানে অন্য কিছু বলছি না, একটু মানবিকতা জায়গা থেকে হয় না? সরকার কি এটাও বলে দিচ্ছে পশ্চিম দিকে করতে হবে? কারেন্টের যত পোস্টার এলাকায় থাকে দেখবেন লাল লাল করে রং দিয়ে কি লেখা থাকে? আমি মুখে বলবো না ওটা কি লেখা থাকে, বিশেষ ধর্মের একটা কথা লেখা থাকে। হ্যাঁ, কিন্তু ট্যাক্স কারেন্ট ওদের আমাদের না, সবার তো। তাহলে এই মেরুকরণ থাকবে কেন? কিন্তু বলবে কারা? বলার সাহস নেই, বললি ওর পথ চলে যাবে, গদি চলে যাবে। তাই চুপ, এতে কাপ জাতি যা হয় হোক। ভাই, কথা বলতে বলতে অনেক কথা বলেছি, যদিও আমার বক্তব্য করার মতো ইচ্ছা শক্তি মোটেই ছিল না, আমি আসবো না বলেছিলাম, কিন্তু খুব রিকোয়েস্ট যে তোমার আব্বা আমার ওস্তাদ ছিল, আজকের তুমি সেই ওস্তাদের ছেলে, হুজুর নেই, অন্তত তুমি ভিত্তি স্থাপনে দশ মিনিটের জন্য হলেও একটু এসো বাপ।
আমি সেই মতো এসেছিলাম, যদিও অন্যান্য বিশেষ কারণে মন মানসিকতা খুবই খারাপ। আমি সেটা ওনাকে আমি কাল রাত্রে বললাম এই ব্যাপার, আমি মন মতি ভালো নেই, আমি যাব না। তো বললো বাপ তুমি এসো। খুব রিকোয়েস্টে এসেছিলাম, বলেছিলাম দশ পনেরো মিনিট বলবো, বলতে বলতে এক ঘন্টা পার। আসলে সময়ের কোনো বাধা ধরা না থাকলে না কথা বলা যায় না, ওই জন্য কথা বাড়াতে আমারও যেন এদিক ওদিক এলোমেলো এলোমেলো হয়ে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব যারা এদিক ওদিক আছেন মজলিসে চলে আসুন, আমার পরবর্তী বক্তা কেউ যদি থাকে একটু তুলে দেন, আমি কথা আর বাড়াবো না। আল্লাহর হস্তে আমাকে, আমার কথায় কি আপনারা কষ্ট পেয়েছেন নাকি? সমাজ সংস্কারের জন্য কথা বলে যাই, বলবো, তাতে কিছু জলসা কেটে কুটে যায়, বুঝলেন, তাতে কিছু জলসা কেটে কেটে যায়। হ্যাঁ, দাওয়াত দিয়েও মানা করে দিচ্ছে, তাতে আমার কোনো দুঃখ নেই, আপত্তি নেই। কারণ তেতো ওষুধ হলেই তো ডাক্তার দেখিয়ে দিলেও বলে একটু ফিরিয়ে এলো, একটু মিষ্টি ওষুধ দাও, হ্যাঁ, কিন্তু তেতো জিনিস কাজটা বেশি হয়। যারা ডাক্তারি করে দেখবেন ভেন্টেক্স বলে একটা, না লোক, থাক, আমি অনেক বলেছি, আরো বলতে হয় নাকি? শোনেন আমি কি বলি, এটা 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 মাদ্রাসার ভিত্তি স্থাপন, বিভিন্ন আলেম ওলামা চারিদিক থেকে এসছে। ওয়াজ করাটা বড় কথা না, একটু একটু করে শরীক হলে, দু মিনিট শরীক হলে তাতে মনে হবে যে বুড়ো বয়সে মনে হবে এই মাদ্রাসার ভিত দেওয়ার সময় আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিল, আজকে সেই মাদ্রাসাটা কেমন একটা জায়গায়। তো সেই হিসাবে এছাড়া কি আছে, আমরা দু ঘন্টা আড়াই ঘন্টা বক্তব্য করি, আর এখানে কি আমরা আধ ঘন্টা বলে জব্দ হয়ে যায়, এক ঘন্টা বলে, তা না, মন মস্তিষ্কর একটা ব্যাপার। আর তার সাথে এই জন্য সবাই একটু একটু শরীক হোক। আর হুজুর কাছাকাছি আসবে, আসুন আমরা প্রিয় নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করে নিয়ে নবী। তোমার গোটা গোষ্ঠীর পুরুষ মানুষ যদি করে হারাম, ওটা পুরুষের জন্য কখনো জায়েজ নয়, বৈধ নয়। বাদশা বলেছিল, ডাক, এত বড় চ্যালেঞ্জ কে দিতে পারো, ফাঁসির দড়ি চাপাবো। তাকে যখন ডাকা হলো, ছেলেটার চেহারা দেখতে সিমচিমে চেহারা, বাচ্চা মতো, সবে মাওলানা পাশ করেছে। এই এই ফতোয়া তুই দিয়েছিস? বলছে হ্যাঁ বাদশা জাহাপনা, আমি ফতোয়া দিয়েছি। বলছে তোর ফাঁসির মঞ্চে চাপতে হবে। বাচ্চাটা মাথা নিচু করে বলছে, আল্লাহ যদি রাজি থাকে সেটাই আমি হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পরে নিতে চাই। বলুন সুবহানাল্লাহ। বলে ওকে একটা ঘরে আটকে দেয়া হোক। আমি বললে আমি নিজেও থাকতে পারি না এই কথাটা যখন মনে আসে। যখন তাকে একটা ঘরে আটকে দেয়া হলো, খেতে দেয়া হচ্ছে, ফাঁসির মঞ্চে তোলা হবে। যারা খেতে দিচ্ছে গিয়ে বলছে, বাদশা জাহাপনা, আপনি যাকে খেতে দিচ্ছেন ফাঁসির মঞ্চে তুলবেন, সে তো একজন পাগল। বলছে কেন? বলছে কখনো কাঁদে কখনো হাসে, সে তো একজন ভালো মানুষ নয়, পাগল, ওকে ছেড়ে দেয়া হোক। বাদশা জাহাপনা বললেন, না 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 না, ওকে ছাড়া যাবে না, ওকে খেতে দাও, ফাঁসির মঞ্চে তুলে কথা হবে। যখন ফাঁসির মঞ্চে তুলে কথা হচ্ছে তখন মাঝে মধ্যে কাঁদছে, আবার মাঝে মধ্যে হেসে উঠছে। জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর বান্দা, তোমার কাছে দুটো প্রশ্ন করব, আর তোমার সামনে ফাঁসির দড়ি ঝুলছে, তুমি গলায় পরে নেবে। একটা বার বলো বলো, তুমি যে ফতোয়া দিয়েছো ওই ফতোয়াটা ঠিক না ভুল? যদি তুমি ঠিক বলো তোমার গলায় দড়ি পরাবো, আর যদি তুমি বলো ফতোয়া আমার দেওয়া ভুল হয়েছে তাহলে তোমাকে স্বাধীন করে দেব, তোমাকে খালাস করে দেব। তখন আল্লাহর আলেম বান্দা ডুগরে কেঁদে উঠে বলছে, আমি হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিচ্ছি, তাও আমি ফতোয়াকে ঘুরিয়ে দিতে পারবো না। তখন জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি মাঝে মধ্যে কাঁদো আর মাঝে মধ্যে হাসছো কেন, কারণটা বলে দাও। তখন বলা হচ্ছে, ও বাদশা জাহাপনা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি ওই সময় কাঁদছি, আমি জাহান্নামের আযাব পড়েছি, জান্নাতের সুখ শান্তি পড়েছি, কোনটা হারাম কোনটা হালাল পড়েছি, কোনটা জায়েজ কোনটা না জায়েজ পড়েছি। ওই তিন হাজার আলেম যারা আপনার পক্ষে দাঁড়িয়ে ফতোয়া দিচ্ছে তারাও হালাল হারাম পড়েছে, কিন্তু ওরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য আপনার পক্ষে ফতোয়া দিয়েছে। আর ওই ফতোয়ার এগেনস্টে ফতোয়া দিতে গিয়ে যখন আমার গলায় ফাঁসি দেবেন, তখন আল্লাহর ফেরেশতারা জান্নাতে জাহান্নামের টুকরোটা আমার দেখিয়ে বলা হচ্ছে, ও আল্লাহর আলেম বান্দা, তুমি ন্যায় সত্যের উপরে দাঁড়িয়ে যদি ফতোয়া দাও তাহলে তোমার জন্য এইটা হবে হারাম। যারা ওর পক্ষে ফতোয়া দিয়েছে তাদের জন্য জান্নাত হয়ে জাহান্নাম হয়ে যাবে ওয়াজিব। আর যদি তুমি সত্য, ওই সময় আমি কাঁদছি জাহান্নামের আযাব গজবের কথা ভেবে, আর যখন আমি হাসছি আল্লাহর মালাইকা ফেরেশতারা আমার সামনে জান্নাতের একটি টুকরা তুলে ধরে বলছে, ওগো আল্লাহর বান্দা, ন্যায় সত্যের উপরে থেকে যদি জীবন দিতে হয়, তুমি হাসি মুখে যদি গলায় পরে নিতে পারো, তুমি হবে শহীদ, আর শহীদ মানে তোমার স্থান হবে এই জান্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে তার জন্য আমি কাঁদি আর হাসি। বাদশাহ ঔরঙ্গজেব ওই সময় বলেছিলেন, তিন হাজার আলেম হলো চিটিংবাজ, মাওলানা মুফতি, এরা ধান্দাবাজি নিজের পকেট পুজোর জন্য। আমি মেপে দেখে নিয়েছি, প্রকৃত পক্ষে আলেম যদি থাকতে হয় সেটা হলে তুমি।
আমি কতক্ষণ বলবো, আমার তো অনেকক্ষণ হয়ে যাচ্ছে। না, অনেকে আছে তো বলবে লাস্টে যে সাদ্দাম ধরেছে আর ছাড়ে না। হ্যাঁ হ্যাঁ, মাহফুজুর রহমান সাহেবের সাথে একটু কথা বলুন যারা আছে না, আর কে আছে কে বলবেন, বলে আমি ছেড়ে দিই, কারণ আমি সেই আমার তো এক ঘন্টা হতে যাচ্ছে। তাহলে কি আপনাদের অসুবিধা লাগছে নাকি? ঠিক আছেন তো? তাহলে নদীর জোয়ারের চাপে সবাই যদি একদিকে চলে যায়, যার প্রয়োজন থাকবে সে উল্টো দিকে যাবে না যাবে না? ঢেউয়ের গতি যেদিকে যাক ধেপে ধেপে সেদিকেই বেশি মানুষ চলে যাবে, কিন্তু প্রয়োজন যার যে আমার দরকার ওইদিকে যাওয়ার, হাজার কষ্ট হলেও সে যাওয়ার চেষ্টা করবে। এটুকু মাথায় রাখবেন। আর আমি আপনার মাঝে এই তালিব ইলমের কথা যখন বলছিলাম, আর একটু তালিব ইলমের কথা একটু বলি, খেয়াল করুন। হে উপস্থিত জনমণ্ডলী, এই খাজা বাকি বিল্লাহর কথা বললাম, আর তার সাথে আপনার আমি একটা হাজী সাহেবের কথা, এই যে মাদ্রাসা হবে, ছাত্রদের এই যে বাচ্চারা বসে আছে মাদ্রাসা, কোন না কোনো মাদ্রাসার বাচ্চাদেরকে আপনার টাকা দেন, খেতে দেন। আগে তো জাইগিরি ছিল, দশ বারো বছর পনেরো বছর আগে কুড়ি বছর আগে জাইগিরি মানে একটা একটা বাড়িতে একটা একটা বাচ্চাকে খেতে দিত, এইভাবে হাফেজ আলেম হয়েছে। এখন অনেক হোস্টেল হয়ে গেছে, আল্লাহ আওকাত দিয়েছে মানুষের। তৎকালীন সময় একটা হাজী সাহেবের বাড়িতে তিনজন বাচ্চা খেত, তিনজন কি দুজন হতে পারে, সংখ্যাটা ভুল হতে পারে, হ্যাঁ অনেকদিন আগের কথা পড়া তো। আর এটা আমি আপনাকে কোনো গল্প শোনাচ্ছি না, পান্ডুয়া মাদ্রাসার শাইখুল হাদিস তিনি তানার কেতাবে উল্লেখ করেছেন, আমি সেখান থেকে বলছি। পান্ডুয়া না পাঁশকুড়া। তো মাদ্রাসার বাচ্চা দুজন কিংবা তিনজন একটা হাজী সাহেবের বাড়ি খেতেন, আর হাজী সাহেব রাস্তা দিয়ে আসতে গিয়ে দেখছে আমার বাড়িতে খায় এই ছেলে কটা, এরা খেলা করছে, আর যে খেলাটা করছে ওই খেলাটা হলো শরীয়তে হারাম। এখন হাজী সাহেবের দেখে মাথা খুব গরম হয়ে গেছে। মাথা গরম হয়ে যাওয়ার পরে বলছে, আমার বাড়ি খাস না? বলছে আর তোর হারাম খেলা করছিস, খবরদার আমার বাড়ি আজ থেকে আর খেতে যাবি না, তোদের খাওয়া বন্ধ। বাচ্চা তো, বাচ্চারা তো ভুল করে, যেখানে ঝগড়া হয় মারপিট হয়, আবার দেখে আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার চলে যায়। তা বাচ্চাগুলো মাদ্রাসায় এসেছে, শিক্ষককে বলছে হুজুর এই এই ব্যাপার। তা বললো তাহলে কিছু করার নেই, তোমরা বাড়ি চলে যাও। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, যখন বাড়ি চলে যাওয়ার জন্য বললেন, ছাত্ররা বাড়ি চলে গেল। কারণ তখন তো অত্যন্ত অভাব, খেতে দেওয়ার মতো মানুষের সমর্থন নাই। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় নিজেদের ঠিক মতো চলে না, এমন জীবন যাপন হয়। আর দুটো তিনটে ছেলেকে কে খেতে দেবে? যখন বাড়িতে চলে গেল, বাড়িতে চলে যাওয়ার পরে সারাদিন হয়ে গেল, রাত চলে আসলো। এই হাজী সাহেব ঘুমিয়ে পড়েছেন, স্বপ্নে দেখছে আমি মরে গেছি, কিয়ামত শুরু হয়ে গেছে, সামনে পুলসিরাত পোল, সব জানে হেঁটে হেঁটে বাচ্চারা হাঁটতে হাঁটতে আর খুশি মনে পুলসিরাতের পোলরা পেরিয়ে চলে গেল। আমি হাজী সাহেব, আমার যখন পার হতে বলা হচ্ছে, পাটা দিচ্ছি যেন টলমল টলমল করছে, একটা পা তুলেছি আর একটা পা তুলতে পারছি না, পাটা টলমল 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 করছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই পাশ থেকে সেই দুটো তিনটে বাচ্চা বলছে, চাচাজি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি পড়ে যাবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নিচেই আছে কাঁটা আগুন জাহান্নাম, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান। এই বাচ্চা দুটো দৌড়ে দৌড়ে এসে চাচাজির হাতটা ধরে বলছে, আসেন আসেন আসেন। যখন ওপার পেরিয়ে চলে যাচ্ছে, চাচাজি স্বপ্নে দেখে জিজ্ঞাসা করছে, ও বাবা তোরা কারা? বলছে, আমরা হলাম তোমার বাড়ি খাওয়া সেই মাদ্রাসার তালবিলেম বাচ্চা, তুমি যাদেরকে তাড়িয়ে দিয়েছিলে আমরা হলাম সেই বাচ্চা। চাচাজির ঘুমটা ভেঙে গেল, ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিল, এ কি এমন স্বপ্ন দেখলাম, কি এমন স্বপ্ন দেখলাম যে স্বপ্নের জন্য আমার এমন কষ্ট শুরু হয়ে গেল, আর বাড়িতে বসে থাকতে পারছে না, এখনো ফজর হতে দেরি, ছটফট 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 করতে করতে মাদ্রাসার কাছে চলে গেল, বাচ্চাদের বাড়ির ঠিকানা নিয়ে নিল, তাদের বাড়ি পৌঁছে গেল। গিয়ে বলছে, আয় বাবা চলে আয়, হাতে পায়ে ধরছে, বাবা চলে আয়, পায়ের ধারে বসে পড়ছে। তখন বাচ্চা ছেলেদের গার্জেনরা বলছো, চাচাজি আপনি এদের একজন অভিভাবক হয়ে পায়ের ধারে এমন করে বসে পড়ছেন কেন? উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, আপনার কি বলার আছে বলুন। তখন বলছো, বাবা আমার নামাজ রোজা হজ যাকাত কিছুই খোদার দরবারে কবুল হয়নি, এটা আমি বুঝতে পেরে গেছি। এই মাদ্রাসার তালবিলেমদের কেবল দুমুঠো খেতে দেওয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, তাই আমি তাদের নিতে এসেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত কবুল হবে কোনো গ্যারান্টি নাই, নাই, নাই। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন মাদ্রাসা তালবিলেম এদের পাশে দাঁড়াবেন, এরা আপনাকে ছাড়া একা একা জান্নাতে যাবে না।
আপনার যেমন হবে যে কোনো মাদ্রাসা, আপনার যেটা খবর নেবেন মাদ্রাসাটা ঠিকঠাক চলছে কিনা। এখন মাদ্রাসার নামে কিন্তু ভণ্ডামি হয় বিরাট। আপনাদের এই জীবনতলা এলাকার অটো আর অটো আর ওই আরো সব গাড়ি তার গোটা পশ্চিম বাংলার বিভিন্ন জেলা জ্বালিয়ে দিচ্ছে চিটিংবাজি চাঁদা তুলে। একটা করে অটো আর দুটো তিনটে চারটে করে বাচ্চা ভাড়াই নিচ্ছে, কন্ট্যাক্ট করছে চাঁদা তোলার জন্য। মাদ্রাসা পাবে মাসে পাঁচ হাজার কি তিন হাজার, আর বাকি সব যা হবে ওর। আর বাচ্চাও ভাড়ায় নিচ্ছে, বাচ্চা স্কুলে পড়ে, প্যান্ট পরে চলে যাচ্ছে, এই লুঙ্গি পরিয়ে নে নিয়ে চাঁদা তুলে খাচ্ছে। এলাকার মানুষ দেখে বলছে কতদিন খাবে, ওর কিরম হয় দেখবি। কেন তুমি অন্য জায়গায় গিয়ে হামলা করতে পারো, ওখানে হামলা করতে পারো না, একদম চাঁদা তুলবি না, গ্রামে বাস উঠে যাবে, হুমকি হয় না? ও ওর কাজ তা ওর কাজ ও করলে তোমার যদি আপত্তি না হয়, আরেকজন আরেকজনের কাজ করবে চার দোকানে বসে তোমার বিরুদ্ধে আলোচনা করলে তখন চলে কেন? শরিয়ত রাসূলুল্লাহর হাদিস কি? ফামান মিনকুম মুনকারান ফালিগাইয়ির বিয়াদি ওয়া ইল্লাম ইস্তাতি ফাবিকলবিহি ওয়া ইল্লাম ইস্তাতি ফাবিলিসানিহি ওয়া যালিকা দাফুল ঈমান। তোমার সামনে শরিয়ত বিরোধী কাজ হলে তোমার হাতে যদি ক্ষমতা থাকে তুমি রুখে দাও। তুমি সব জায়গায় হাত চালাতে পারছো, গুপগাপ ঘুপগাপ, জলকরের উপর থেকে জমির মাঝখান পর্যন্ত সব জায়গায় চালাতে পারছো, আর ওই জায়গায় চলে না। ও ওই জায়গায় হাত চালানো যাবে না কেন? কিসের জন্য? ওটা তোমার স্বার্থ নেই তাই। কিন্তু এখানে জাতির স্বার্থ আছে, মসজিদ মাদ্রাসার স্বার্থ আছে, তার বিরুদ্ধে কথা নেই। রাসূলুল্লাহ বলেছেন যদি হাত দিয়ে প্রতিবাদ করতে অসুবিধা হয় তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো। এই মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে অসুবিধা হয় অন্তর থেকে ঘৃণা করো। ওয়াযালিকা দাফুল ঈমান, এটা দুর্বল ঈমানের পরিচয়। তাহলে হাত দিয়ে প্রতিবাদ করবে কারা? পুলিশ প্রশাসন হবে যারা অন্যায়ের বিরুদ্ধে। এটা গুনিয়াতুত তালেবিন বলে একটা কিতাব আছে, লেখক বড় পীর সাহেব হুজুর। ওই কেতাবে এই কথাটাকে হুজুর হাদিসটাকে তুলে নকল করে ব্যাখ্যা দিয়েছেন। হাত দিয়ে প্রতিবাদ করবে কারা? প্রশাসন যারা। কিন্তু মদ বিক্রি অন্যায়, সেখানে প্রতিবাদ হবে না। তার কারণ এটা আরব রাষ্ট্র নয়, এটা হলো গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে সর্বধর্মের বাস, সরকার স্বীকৃতি অনুযায়ী ও ব্যবসা চলে, ওখানে প্রশাসনের বাধা দেওয়ার ক্ষমতা নাই, বরঞ্চ ভিড় হলে সিভিক দিয়ে দেবে রাস্তা পার করে দেওয়ার জন্য।
এখন এই হাত দিয়ে প্রতিবাদ করবে কারা? এটাকে গুনিয়াতুত তালেবিন কিতাবে হুজুর উল্লেখ করে বলেছেন, বাড়ির head of the department guardian হবে যারা। আমার সন্তান ভুল করছে, আমার মেয়ে ভুল করছে, আমার স্ত্রী ভুল করছে, তার বিরুদ্ধে হাত দিয়ে প্রতিবাদটা আমি করব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই প্রতিবাদের জায়গাটা আমরা তৈরি করতে পারি নাই। ওই জন্য আমি কখনো কখনো বলে থাকি যে কেন বাচ্চাদেরকে ছোটবেলায় মাদ্রাসায় দেবেন। শুধু একটা নমুনা, একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, একটু খেয়াল করুন। স্বামী আর স্ত্রী দুজনের সংসার, স্বামীটা খুব চালাক বোকা, আর স্ত্রীটা খুব চালাক। আল্লাহর মিলন দেখবেন একজন চালাক হয় আর একজন বোকা হয়। বাবু আপনারা একটু এইদিক ঘুরে বসেন, ওদিকে মহিলারা আছে, আপনারা একদম ওদের সামনে গাঁট করে দিলে ওরা আবার আন্দোলন করবে। হ্যাঁ, কষ্ট পান না, ঠিক আছে, খেয়াল করেন আমার দিকে। আল্লাহর এমন মিলন, স্বামী আর স্ত্রী একজন নরম হয় আর একজন গরম হয়, দুজন সমান হয় না। কারণ কারেন্টের ট্রান্সফরমার যতই বড় হোক তার ফিউজটা দেখবেন চুলির মতো সরু হয়, ঠিক কি না? কারণ অসুবিধা হয় ফিউজ কাটুক, ট্রান্সমিটারটা যেন ভালো থাকে। তো স্বামী যখন হাটে যাচ্ছে, ওই স্ত্রী তখন বলছে বাজারে যখন যাচ্ছে আসার সময় একটা মাল চালিয়ে আসবে। তার দোকানদারকে দাদু জিজ্ঞাসা করছে, এ কমল মালসা কতরা? বলছে মালসার দাম এক টাকা আশি পয়সা। বলছে এই টাকা এক টাকা আশি পয়সা? বলছে হ্যাঁ। বলছে কলসি? বলছে এক টাকা নব্বই পয়সা, দু টাকা পাঁচ পয়সা। এখন দাদু দেখলো পঁচিশ পয়সা বাড়িয়ে দিলে একটা কলসি হচ্ছে বড়, মালসা ছোট। তা বুড়ি মালসা নিয়ে যেতে বলছে, মালসা না নিয়ে কলসি নিয়ে যাবো, বড় জিনিস বুড়ি বেশি খুশি হবে। আর যেই নিয়ে গেছে বুড়ি দেখেই বলছে, হ্যাঁ তোমার মরণ হয় না আমারও হয় না, তোমার বলেছি মালসা দিয়ে না কলসি, যাও ফিরিয়ে দিয়ে। এখন স্ত্রীর গুঁতো যে পেয়েছে ওই হুজুরির কথা অমান্য করার লাইন আছে? আস্তে আস্তে দোকানে যেই গিয়েছে দাদু, দোকানে গেছে, কমল কমল, কমল তো বাড়ি নেই, দোকানে নেই, ভাত খেতে গেছে। কমলের ছেলে বলছে দাদু কি হয়েছে? বলছে এটা ফিরিয়ে নে। তা তখন দোকানদার বলছে দাদু কি লেখা আছে? মানে লেখা আছে যে মাল বিক্রি হয় ফেরত হয় না, পাল্টানো হয় না। তা আগেকার লোক অভাব ছিল, লেখাপড়া করতে পারেনি, লোকের বাড়ি রাখালি খেটে আমার দাদুরা অনেকে মানুষ হয়েছে, কথা ঠিক কিনা? তা খানিকক্ষণ চেয়ে দেখে দেখে বলছে এই দেখ এসে জিও সিম ভালো টাওয়ারে কাজ হয় না।
তার দোকানদার বলছে, ও দাদু, যে মাল বিক্রি হয় ও ফেরত হয় না, পাল্টানো হয় না। তা তখন বলছে, কি সর্বনাশ বলতেন, এবার তো বিশ্বযুদ্ধ শুরু। বলছে কেন? বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিহাসে পড়েছিস? তাই এ তখন বলছে, এখনো তো এখনো তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়নি। তা বলছে যদি শুরু না হয়, যদি দেখতে চাস দেখে যা। বলছে কোথায়? বলছে বুড়ো আর বুড়ি দেখবি চলে আয়। আর তখন ছেলেটা বলছে যা হয় হোক, মাল পাল্টানো হবে না। দাদু খানিকক্ষণ পরে বলছে মাল পাল্টে দিবি দে, না দিবি না দে, অন্তত কলসিটা ভেঙে নেয় মালটা করে দে। দোকানদার তখন খুব রেগে গেছে। দাদু যেরকম বোকা লোক, দোকানদার তো জানে না। দোকানদার খুব উল্টো পাল্টা বলেছে। দাদু মন খারাপ করে বাড়ি চলে আসছে। যেই বাড়ি আসছে দাদি তখন বলছে, ওলা উঠে আবার সেই মালসা, এই কলসি। তখন বলছে তুই চুপ করাই, মরে যাব। দোকানদারের এত বলেছি পাল্টে দেয়নি, লাস্টে বললাম না কলসিটা ভেঙে মালসা করতে তাও দে। তখন দাদি গাল দিচ্ছে আর বলছে, ওলা উঠো, বুড়ো হয়ে মরতে যাচ্ছে, এখন জ্ঞান বুদ্ধি নেই, এ কলসি ভেঙে কি মালসা করা যায়? বলছে কেন? বলছে হতো ওই সময় যখন মাল মাটির দলা ছিল এক জায়গায়, ওই সময় কলসি বললে কলসি, মালসা বললে মালসা, চায়ের ভাঁড় বললে চায়ের ভাঁড়, দইয়ের ভাঁড় বললে দইয়ের ভাঁড়, যা ইচ্ছা করতো তাই হতো। মালটা যখন তৈরি করে আগুনে দিয়ে পোড়ানো হয়ে গেছে, তার বিকল্প আর কিছু করা যাবে না। একটা বাচ্চার যখন সাত থেকে দশ বছর, এগারো বছর, বারো বছর বয়স হলো, কাদার দলা, কাদা দলা এক জায়গায় জড়ো করা আছে, কি করবেন? চোর, ডাকাত, গুন্ডা, মোস্তান, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, এখন থেকে ওকে স্বপ্ন দেখান, এখন থেকে ওকে আপনি হাতে গড়ুন। যখন ওই মালটা পোড়ানো হবে, অর্থাৎ বয়স ষোলো, সতেরো, আঠারো হবে, তখন ও মাল আগুনে দিয়ে পোড়ানো হচ্ছে, ও ভেঙে আর সহজে কোনো কাজে লাগানো যাবে না। চোদ্দ বছরের বাচ্চা পাড়ার ভিতরে যে কটা আছে, হাতে এরকম মাল হয় নিজের, তা না হলে মার বা বাপের মারলে চোচো করে ঘুরছে, আছে না নয়? চোখ ভিতরে ঢুকে যাচ্ছে, রিকিটের মতো চেহারা, চোদ্দ বছর বয়স, বাইশ কেজি ওজন, খায় না। ওর মা বলছে ডাক্তার কি ওষুধ দেবে বলতে খায় না, কি দেবে বলতে খায় না। হুজুর একটু তাবিজ করতে দাও দেন, কিচ্ছু তাবিজ করতে হবে না, ওর বাপ আর মায়ের ধরে আচ্ছা করে দিতে হবে, আর বাচ্চাটাকে ওকে হালকা করে একটু কষানি দেওয়ার দরকার, কারণ মোবাইলে আসক্ত হয়ে খাওয়ার দরকার নেই, ঘুম দরকার নেই, শুধু চার্জার নেটটা থাকলে হলো। কথা ঠিক কিনা?
বলছে বাটা মাছ কেন? বলছে বাটা মাছ কিনবো না কেন? বলছে বাচ্চার গলায় কাঁটা বাঁধবে, তেলাপিয়া লোক, রূপচাঁদ লোক। রূপচাঁদ আর তেলাপিয়া হলে কাঁটা কম, বাচ্চা খেতে পারবে, কিন্তু স্বাদ বেশি। চারাপোনা বা বাটা মাছ ও নেবো না, কাঁটা বেশি, বাচ্চার গলায় কাঁটা বাঁধবে। তেলাপিয়া মাছ দিয়েও মা বেছে দিচ্ছে যাতে না বাঁধে। সামান্য একটা কাঁটা বাঁধলে মরবে না, ছটফট করবে, কষ্ট হবে। তার জন্য যদি আপনার ভিতরে কষ্ট হয়, আপনার ভিতরে যদি কষ্ট লাগে, এই মোবাইল কেউটো সাপের থেকেও খাতারনাক, মদের থেকেও নেশা বেশি, হিরোইন আর পাত্তা গাঁজার থেকে নেশা বেশি। যখন এটা জীবনের সাথে নেশায় পরিণত হচ্ছে, ওই বাচ্চার জীবন শেষ। প্রমাণ নেবেন? চোখে ক্যান্সার হওয়ার সম্ভাবনা, নার্ভের সমস্যা হবে, যৌন শক্তি দুর্বল হবে। প্রমাণ, ছিয়াশি বছরের দাদু বউ মরে গেছে, বে করা রিস্ক নিচ্ছে, আর বাইশ চব্বিশ বছরের মন্টুর বে হয়ে একটা বাচ্চা বউ বাপের বাড়ি গিয়ে আসে না। বিচার আচার করে কি ব্যাপার, লাস্টে মেয়েটা অনেক কিছু বলে যখন হয় না তখন বলছে কিচ্ছু নেই। কেন? ছিয়াশি বছরের দাদু বউ মরে গেছে, নটা বাচ্চা, তাদের বিয়ে হয়ে নাতিপুতি হয়ে গেছে, এখনো রিস্ক নিচ্ছে দাদু বে করা। আর চব্বিশ বছরের বাবলুর বউ আসে না কেন? বলছে ভালো ডাক্তার দেখাবো। অতিরিক্ত কোন জিনিস ভালো নয়। তাই হাতে না ধরে পা দুখানা জড়িয়ে ধরে বলছি, আল্লাহ রাস্তে বাচ্চাদেরকে পড়াশোনা করান, পড়াশোনা করান, মোবাইল বাচ্চাদের থেকে সরান। আপনার বাচ্চাটা প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে উঠলে যখন বড় হবে মাথায় কাপড় দেওয়ার দরকার। এখন অনেক হাই স্কুলের শিক্ষকদের ম্যাডামদের মাথায় হিজাব পরলে চুলকে উঠছে না, ওঠে না। এই গতকালকের গতকালকের ঘটনা, বিহারের নীতিশ, ইউটিউবার ভাইরা ভালো করে শুনে নাও, এ কথাগুলো একটু তোমরা সেভাবে উল্টো পাল্টা ভাবে কাটিং করবে না, যাতে অশান্তি না লেগে যায়।